আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ভাই আমার, বাবাজির আমার, ও তোমার অঞ্চলের মুসলিম নরনারী, মনোযোগ দিয়া, প্রাণ দিয়া, অন্তর দিয়ে আল্লাহর কোরআন শুনে দেখুন। কোরআনুল কারিমে একটি সূরার নাম হলো সূরাতুল ফজর। কি নাম? মনে রাখুন, সূরাতুল ফজর। এই ফজর সূরার শেষ চারখানা আয়াত সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, চারখানা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে তিন ভাগে ভাগ করে এক ভাগের মানুষকে ডাক দিয়েছেন। এই তিন ভাগের মানুষ একটা হলো আন-নাফসুল লাওয়ামা, আর একটা হলো আন-নাফসুল আম্মারা, আর একটা হলো আন-নাফসুল মুতমাইন্না। যারা আম্মারা এরা হলো কাফির মুশরিক, এরা বেদিন, এরা মুনাফিক, এরা আল্লাহ দ্রোহী, কোরআন দ্রোহী, ইসলাম বিদ্বেষী, এরা হলো নাফসে আম্মারা। আর নাফসুল মুতমাইন্না এরা হলো মুনাফিক, এরা হলো ফাসিক, একবার এদিকে একবার ওইদিকে বিভিন্ন রকমের অবস্থান হয়। আর এই দুইটা বাদ দিয়া তৃতীয় যে জাতিটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় সেটা হলো ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মার অধিকারীরা, যারা আল্লাহর কোরআন শুনলে যাদের আত্মা শান্তি লাভ করে, ইসলামের কথা শুনলে যাদের মনটা কোরআনের দিকে ধাবিত হয়ে যায়, হাফিজিয়া মাদ্রাসার কথা শুনলে পকেট থেকে টাকা বের হয়ে যায়, মসজিদ দেখলে নামাজের জন্য দৌড়িয়ে যায়, হাফ আলেম ওলামাদের দেখলে সালাম দিতে মন চায়, বুঝবেন ওই লোকটার আত্মা হলো নাফসুল মুতমাইন্না। আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? আর আলেম ওলামাদের দেখলে যাদের গায়ে যারা জ্বলে, যারা কোরআনের আলো ঘরে ঘরে জালো স্লোগান শুনলে যাদের গাত্রদাহ হয়, ইসলামের বিজয় হলে আলেম ওলামাদের দল ভারী হলে যাদের রাত্রে ঘুম হয় না, এরা হলো নাফসে আম্মারা, এরা হলো নাফসে লাওয়ামা, এরা হলো ফাসিক, এরা হলো মুনাফিক, এরাই হলো কাফির। আরেকবার বলুন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এখানে কাফেরদেরকে ডাকে নাই, মুনাফিকদেরকে ডাকে নাই, ফাসিকদেরকে ডাকে নাই। আল্লাহ তাআলা ডেকেছেন যারা কোরআনকে ভালোবাসে, যারা মাদ্রাসাকে ভালোবাসে, যারা আলেম ওলামাদেরকে ভালোবাসে, যারা মনে করে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। আর এটা করতে গিয়া যদি আমার জীবন যাই চলে যাক, আমার রক্ত যাই চলে যাক, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করাই লাগবে। এই মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন যেই সব মানুষের অন্তরে পয়দা করে দিয়েছেন, আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আমার মুসলমান ভাই বোনেরা, খুব খেয়াল করে আল্লাহর কোরআন বুঝতে হবে, সহজভাবে বুঝতে হবে। কাফির, মুনাফিক, ফাসিকদেরকে আল্লাহ ডাকে নাই, ডেকেছেন যারা কোরআনকে ভালোবাসে, যারা ইসলামী আন্দোলন করে, যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, যারা মাদ্রাসা মসজিদকে ভালোবাসে, আলেম ওলামাদেরকে দেখলে মহাব্বত করে, এইসব মানুষগুলোকে ডেকে আল্লাহ বলছেন চলে আসো তোমরা তোমার রবের দিকে, এমন অবস্থায় যে অবস্থায় তোমার রব তোমার উপরে সন্তুষ্ট, তুমিও তোমার রবের উপরে সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার দলের অন্তর্ভুক্ত হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কথা দিলাম, পরকালে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত বরাদ্দ করে দেব। আপনারা আওয়াজ তুলে বলুন জান্নাতের মালিক কে? আর একটু আস্তে করে বলেন কে? যার হাতে জান্নাত সেই মহান রব আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারেরা, হে প্রশান্ত আত্মার অধিকারীরা, হে ইসলামী আন্দোলনের কর্মীরা, হে ইসলামী আন্দোলনের রোকন বায়াত গ্রহণকারী ওই সব সদস্যরা, তোমরা কোথায়? তোমরা আল্লাহর দলে শামিল হয়ে যাও। তাহলে বোঝা যাচ্ছে আমরা এখনো পরিপূর্ণ আল্লাহর দলে শামিল হতে পারি নাই। এই জন্য আল্লাহ তাআলা আরেকবার আমাদেরকে ডাক দিয়েছেন। আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? এই আয়াতের ব্যাখ্যা যদি আমরা করতে যাই, সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আমাদেরকে চলে যেতে হবে। সেখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হাত থাকলে দুইখানা হাত তুলে আওয়াজ তুলুন, আল্লাহু আকবার। ভাইরা বাবাজিরা আমার, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, এখানে ইমানদার ছাড়া বেঈমান কেউ আছেন নাকি? হাত তোলেন তো, বেঈমান কেউ কেউ আছে এখানে? নাই, সবাই ইমানদার। বলেন আলহামদুলিল্লাহ। আর একটু আস্তে করে বলেন যেন কেউ শুনতে না পায়। ডোমারের মানুষের গলার আওয়াজ কমে গেছে, হুসাইন ভাই চা খাওয়ানো। ভাইরা আমার, বাবাজিরা আমার, প্রিন্সিপাল সাহেব চায়ের আয়োজন আয়োজন করছে, বলেন আলহামদুলিল্লাহ। সবাই নিজ নিজ বাড়িতে যে খেয়ে নেবেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, আল্লাহকে ভয় করো, আর হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার সেইভাবেই ভয় করো। আর কি হও, তোমরা মুসলমান না হয়ে মরিও না। তাহলে ইমানদার সবাই কি মুসলমান? সবাই মুসলমান নয়। তাহলে ইমানদার হলেই যে মুসলমান হবেন তা নয়, ইসলামী আন্দোলন করলেই যে আপনি মুসলমান হবেন তা নয়, আপনি মাদ্রাসা মসজিদের খেদমত করলেই যে মুসলমান হয়ে যাবেন তা নয়। মুসলমান হতে হলে নিজ আকীদার উপরে প্রতিষ্ঠিত হতে হবে, আপনাকে আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর উলুহিয়াতের উপরে প্রতিষ্ঠিত হতে হবে। এজন্য যদি আপনার জীবন চলে যায় চলে যাবে, কিন্তু কোনোভাবেই সেখান থেকে নড়া যাবে না, টলা যাবে না। এই ইমান আকীদা যারা ধারণ করবে তারাই হবে মুসলিম। আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর আমরা কিছু মানুষ এদিকে দলে দলে আসতে দেখেছি। আল্লাহ আলহামদুলিল্লাহ, এটা ভালো দিক, কিন্তু এখান থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হলে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা বৃদ্ধি করতে হবে। জেদ, রাগ, ক্ষোভ এগুলো কমায়া দিতে হবে। অন্যের ক্ষয়ক্ষতি করার মানসিকতা আমাদের অন্তর থেকে মুছে ফেলতে হবে। একে অপরের সাথে আমাদেরকে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা বৃদ্ধি করে দিতে হবে। ভালোবাসার বন্ধনে আমরা যদি অন্যদেরকে আবদ্ধ করতে পারি, অন্যের বিরুদ্ধে কথা ছুড়ে না দিয়ে নিজের আদর্শ, নিজের চরিত্র ফুটিয়ে তুলতে হবে। এমন কাজ যদি আমরা করতে পারি, আগামী দিন উর্বর জমিনে ইসলামের বিজয় ঘণ্টা বাজানো আমাদের জন্য সহজ হবে। আর যদি আমরা হিংসা বিদ্বেষে জ্বলে পুড়ি, ক্ষমতার লোভে যদি আমরা ক্ষমতা লোভী হয়ে যাই, ওই ছিনতাইকারীদের মতো, ওই সব চাঁদাবাজদের মতো আমরাও যদি রাস্তাঘাটে ছিনতাই করি, চাঁদাবাজি করি, তাহলে আল্লাহ তাআলা আবারও আমাদের উপরে গোসা করবেন, এই উর্বর জমিন আমাদের কাছ থেকে আবারও কেড়ে নেবেন। ও বাংলার মুসলমান, তাই তো আল্লাহ তাআলা মুতমাইন প্রশান্ত আত্মার অধিকারী মানুষগুলোকে ডেকে বলেন, ফাদখুলি ফি ইবাদি, আমার দলের মধ্যে পরিপূর্ণ শামিল হও, যদি পরকালে আমার জান্নাতেও তোমরা যেতে চাও। আল্লাহর জান্নাতে যদি যেতে হয় তাহলে আমাদেরকে ইসলামকে পরিপূর্ণ পালন করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত ঘরের মধ্যে যাওয়া যাবে না, আরাম বিশ্রাম করা যাবে না, আমাদেরকে ঘুমিয়ে শুয়ে থাকলে চলবে না, বিজয় হয়ে গেছে বলে উল্লাস করলে চলবে না, আরো আমাদেরকে পরিশ্রমী হতে হবে, আরো বেশি বেশি করে ইসলামের জন্য কাজ করতে হবে। ও ডোমারের মুসলমান, আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়া আগামী দিনে কোরআনের রাজ কায়েম করার জন্য যে ডাক এসেছে এই ডাকে সাড়া দিয়া আমাদেরকে মাঠে ময়দানে আরো বেশি তৎপর হতে হবে। কোরআনের জন্য আমাদেরকে অর্থ দিতে হবে, কোরআনের জন্য আমাদেরকে সময় দিতে হবে। আল্লাহর কোরআনকে মহাব্বত করে কোরআনের বিধান সমাজে কায়েম না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। এই মানসিকতা, এই নিয়ত, এই প্রতিজ্ঞা, এই শপথ যদি আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা করে দিয়েছেন, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাত তোমাদের জন্য বরাদ্দ হয়ে যাবে। ও ডোমারের মুসলমান, পরকালে আল্লাহর জান্নাত পেতে হলে এই দুনিয়াতে পরিশ্রম করতে হবে, আল্লাহর দলে শামিল থাকতে হলে দিলে দলের কাজ করতে হবে, দলের কাজ করতে গেলে কোরআনের পথে চলতে হবে, আর কোরআনের পথে চলতে গেলে শত আপদ বিপদ মুসিবত সব কিছুকে উপেক্ষা করে এক উলুহিয়াতের উপরে, এক রুবুবিয়াতের আমাদের উপরে প্রতিষ্ঠিত হতে হবে। আর এই প্রতিষ্ঠিত থাকার জন্য যদি আমাদের অর্থ লাগে, সময় লাগে, জীবন লাগে, রক্ত লাগে, সব দিতে রাজি আছি, কিন্তু আল্লাহর পথ আমরা ছেড়ে দিতে রাজি না। এই ডোমারের মুসলমান, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য কারা কারা রাজি আছো? দুই হাত তুলে আল্লাহর দেখাও।